আসসালামু আলাইকুম আমার প্রবাসী নতুন ভাই বোনেরা, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি সৌদি আরবের আঞ্চলিক ভাষায় লোকাল কিছু শব্দ। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আমি নতুন মোবাইল থেকে ভিডিওটা করতেছি, সাউন্ড কেমন হয় জানাবেন, ঠিক আছে? তাহলে চলুন শুরু করি আজকের ভিডিওটি। খাওয়া, খাওয়ার আরবি হচ্ছে আক্কেল। আক্কেল। কে খেয়েছে আরবি হবে মিন আক্কেল। মিন হচ্ছে কে, আক্কেল হচ্ছে খাওয়া। মিন আক্কেল, কে খেয়েছে? আমি খেয়েছি। আনা আক্কেল, আনা আক্কেল, আনা হচ্ছে আমি, ওকে। আনা আক্কেল, আমি খেয়েছি। এয়ারপোর্ট আরবি হবে মাতার। সব কিছু কুল্লুশাই, কুল্লুশাই অর্থাৎ সব কিছু। কোনো কিছু ধরাকে বলে আরবিতে বলে এমসেক, এমসেক আল্লাহ এমসেক অর্থাৎ এটা ধরো, ঠিক আছে? কোনো কিছু ধরাকে আরবিতে বলে এমসেক। এটা হচ্ছে একদম লোকাল ভাষা। না ধরা, না ধরাকে বলে মাইমসেক, অর্থাৎ আপনি কোনো কিছু না ধরার জন্য যদি সৌদি বলবে যে মাইমসেক মাইমসেক, অর্থাৎ এটা ধরিও না, মাইমসেক অর্থাৎ ধরিও না, ঠিক আছে? হাসা, হাসি দেওয়াকে আরবিতে বলে এদহাক, এদহাক। কান্না করা এবকি, এবকি। রেস্টুরেন্ট মাতাম, যেগুলা খাওয়ার হোটেল ওগুলাকে আরবিতে বলে মাতাম, মাতাম। নাস্তার দোকান যেগুলা চা চা এবং নাস্তা বিক্রি করা হয় ওই দোকানগুলোকে ওরা বলে বফিয়া, বফিয়া। এক কথায় কুলিং কর্নার যেগুলো নাস্তা বিক্রি করে ওটাকে ওরা বলে বফিয়া। কফি শপ মাহাল গাওয়া, ওরা গাওয়া নামে একটা আরবের বিশেষ পানীয় রয়েছে চার মতো, ওইটাকে ওরা বলে গাওয়া, ঠিক আছে? আর কফি শপকে ওরা গাওয়া বলে, কফি শপও বলে, ওকে। ভিতরে আসো তাল জোয়া, তাল জোয়া, তাল অর্থাৎ আসো, জোয়া হচ্ছে ভিতরে, ওকে। বাহিরে যাও রোহ বাররা, রোহ বাররা, রোহ হচ্ছে যাওয়া, বাররা অর্থাৎ বাহিরে, বাহিরে আসো তাল বাররা, তাল বাররা, তাল অর্থাৎ আসা, ওকে। বাররা হচ্ছে বাহিরে। দারোয়ান অথবা নিরাপত্তা কর্মীকে ওরা বলে হারেস, হারেস। দারোয়ান অথবা নিরাপত্তা রক্ষীকে আরবিতে বলে হারেস। যেমন বিল্ডিং, ব্যাংক এবং বিভিন্ন অফিস আদালত যেখানে যারা পাহারা দেয় ওদেরকে বলে হারেস, ওকে। পুলিশ, পুলিশ হচ্ছে সরতা, সরতা, পুলিশকে আরবিতে বলে সরতা। সেনাবাহিনী হচ্ছে আসকারি, আসকারি অর্থাৎ সেনাবাহিনী। নৌবাহিনীকে ওরা বলে বাহারি, কোম্পানি আরবি হবে শরিকা, শরিকা অর্থাৎ কোম্পানি। বিক্রয় প্রতিনিধি আরবি হবে মন্দুব, মন্দুব আমাদের দেশে সম্ভবত বলে এসআর, এদেশে আরব কান্ট্রিতে ওরা বলে মন্দুব অর্থাৎ বিক্রয় প্রতিনিধি। লরি, ট্রাকের মতো যে বড় লরিগুলো আছে ওগুলোকে ওরা বলে তেরেল্লা, তেরেল্লা অর্থাৎ লরি। ফানির ট্যাঙ্কার ময়া হোয়াইট, ময়া হোয়াইট, ময়া হচ্ছে ফানি, ওকে, ফানির ট্যাঙ্কার ময়া হোয়াইট। পেট্রোল পাম্পকে আরবিতে বলে মাহাত্তা বেনজিন, মাহাত্তা বেনজিন অর্থাৎ পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প মাহাত্তা বেনজিন। এই ভাষাগুলো হচ্ছে আরবের একদম লোকাল ভাষা, আপনারা সবসময় আরবের লোকাল ভাষা শিখবেন। আর ভিডিওতে সাউন্ড কেমন হচ্ছে অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন। ধৈর্য ধরা সবর, আরবিতে বলে সবর। ইয়াল্লা আহমেদ সবর, সবর অর্থাৎ আহমেদ তুমি একটু ধৈর্য ধরো। অলস মানুষ আরবিতে বলে কাসলান, ইনতা কাসলান অর্থাৎ তুমি অলস। ওকে, নেয়ামত, নেয়ামতকে আরবিতে বলে আজর, আজর, আজর। কম্বল বাতানিয়া, বাতানিয়া, কম্বলকে আরবিতে বলে বাতানিয়া। সোফা, সোফাকে আরবিতে বলে কানাফাত, কানাফাত। টেবিল তাওলা, তাওলা অর্থাৎ টেবিল। আবার ধৈর্য ধরা সবর, অলস মানুষ কাসলান, নেয়ামত আজর, কম্বল বাতানিয়া, বাতানিয়া, সোফা কানাফাত, টেবিল তাওলা। বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো দেখেন নিয়মিত শেয়ার করবেন এবং লাইক করবেন, যাতে চ্যানেলটা আরও গ্রো হয়, যাতে আপনাদের জন্য নিয়মিত ভিডিও বানাতে পারি, যাতে আমাদের সব বন্ধুরা আরবি ভিডিওগুলো শিখতে পারে। ধন্যবাদ সবাইকে।